সবাই কেমন আছেন? আবার আপনাদের মাঝে চলে আসলাম ট্রাভেল করার সময়। আসলে ঘুরতে অনেক ভালো লাগে, ভিডিও করতে অনেক ভালো লাগে। দেখেন মোটরসাইকেল চালাচ্ছে, স্পিড কত, 100 100 স্পিড। সবুজ শ্যামল পরিবেশ আমার অনেক ভালো লাগে, এই জন্যই ভিডিও করতে অনেক ভালো লাগে। যদি আপনাদের আমার ভিডিও ভালো না লাগে কমেন্টে জানাবেন, আমি আর ভিডিও করব না। আর যদি ভালো লাগে অবশ্যই জানাবেন, তাহলে আরও ভালো ভালো ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। সিগন্যাল পড়েছে। উপরে এটা মেট্রো রেলের রাস্তা আর নিচ দিয়ে সড়ক পথ। সিঙ্গাপুরে মাটির ভিতর মাটির নিচে বেশি ট্রেন চলাচল করে, মাটির উপর দিয়ে খুবই কম। আর এদেশে যানজট বলতে তেমন নেই। দেখেন কোন গাড়ির কত স্পিড। আমাদের গাড়ি ঘন্টায় 70 কিলোমিটার যাবে যে স্পিডে আছে। আর এগুলো মনে করেন বিএমডাব্লিউর স্পিড 80, 90, 100। ওই বামের গাড়িটা ডানের লেনে এসে যোগ হবে। যার যার গতিতে সেই সে চলছে। আমাদের কোম্পানিতে আজকে লোক আসবে, এয়ারপোর্টে রিসিভ করতে গেছিলাম। মোটর সাইকেলেরা কত স্পিডে যাচ্ছে, সবার মাথায় হেলমেট পরা আছে। দেশের আইন কানুন সবাই অনেক মানে, অনেক শ্রদ্ধা করে। ব্যস্ত নগরী, ব্যস্ত সবাই। এদেশে কেউ কখনো ফ্রি থাকে না, শুধু রবিবারে ফ্রি। আর সবাই ব্যস্ততম সময়, ব্যস্ততম কাজ। সিঙ্গাপুর স্বপ্নের দেশ, আসলে এটা কর্মের দেশ বলেই আমার কাছে মনে হয়। এখানে কর্ম না করলে সময় যায় না। সবাই ভালো থাকবেন। সবার জন্য ভালোবাসা অবিরাম।